হ্যাঁ হ্যাঁ
বিবাহিত, বিবাহিত আমার ভাই হচ্ছে অবিবাহিত। বিবাহিত একটা মেয়েকে কেন ও বিয়ে করবে বলেন তো?
আপনার আপনার
আপনার ভাই যখন আমার সুযোগ সুবিধা নিচ্ছে তখন তার মনে হয় নাই আমি বিবাহিত।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
করতেই
সুযোগ সুবিধা কি তুমি নাও
এই
পারে, প্রেম করলে কি
নাই?
আপনার ভাইয়ের সাথে আমি একটু কথা
তুমি
বিয়ে করতে হবে নাকি?
বলি,
সুযোগ সুবিধা নাও নাই আমার কাছ থেকে?
এমন কোনো কথা আছে?
আপনার ভাইয়ের সাথে একটু কথা বলি।
প্রেম করতে
এই শুনেন, আপনি কি জানতেন উনি যে বিবাহিত?
জি বলেন। হ্যাঁ জানতাম।
তাহলে রিলেশন করার সময় আপনি কি জানতেন
আরে ওর কাছে জিজ্ঞেস করেন ও কি চাই আমার কাছে, কি চাইছিল তখন ওনার কাছে জিজ্ঞেস করেন আপনি কি চাইছে, ওনার কাছে জিজ্ঞেস করেন আপনি।
কি চাইছিল উনি? ওনাকে প্রতিশ্রুতি দিয়েছেন আপনি বিয়ে করবেন,
আরে উনি আমাকে কি প্রতিশ্রুতি দিচ্ছে এটা আগে জিজ্ঞেস করেন ওনার কাছে।
আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
কেন আমি প্রতিশ্রুতি দিয়েছি তাকে যে আমি তোমার সম্পূর্ণ আশা সব সবকিছু পূরণ করব, তোমার যা আশা ভরসা আছে সব আমি পূরণ করব, তোমার যা চাওয়া তা আমি রাখার চেষ্টা করব, এতটুকু।
তো কি কিভাবে পূরণ করবেন? মানে আপনার কি অর্থ সম্পদ আছে? মানে আপনার বাপের বাড়ির থেকে কিছু পাইছেন না কি কি কোত্থেকে পূরণ করবেন?
না, আমার হাজবেন্ডের যা টাকা আছে সব আমার অ্যাকাউন্টে।
তা আপনার হাজবেন্ডের টাকা দিয়ে আপনি আপনার প্রেমিকার আশা ভরসা পূর্ণ করবেন, এটা প্রতিশ্রুতি দিচ্ছেন
হ্যাঁ, আমার হাজবেন্ড আমি ভালোবাসি না তাই,
তাই? তো এই যে টাকা নেন কেন? তার তার টাকা নিয়ে আবার আরেকজনকে কেন ইয়ে করেন?
কারণ ওকে আমি ভালোবাসি।
এ ভাই আপনাকে আমার লাগে নাই, তোমার কইছি না আমার বাসায় ঢুকো, যাও যাও, ওঠো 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 যাও।
এই এই রাখেন, এই রাখেন, এই এখানে, এই
ভালো করে কথা বলে দিলাম।
দেব তুমি কেন আসো আমার বাসায়?
এই এখানে লোকজন দেখছেন?
লোকজন দেখছিস না, এখানে লোকজন নাই, তুমি কেন আসো আমার বাসায়?
এই
কেন আসো তুমি?
তোমার মান সম্মান কিছু আছে?
এই রাব্বি সাহেব আপনি কিন্তু মারামারি করতেছেন।
কেন আসো আমার বাসায়? আমার একটা মান সম্মান আছে।
এই এই ওনাকে ওনাকে থামতে বলেন, নয়তো ভাই এখানে কিন্তু লোকজন।
আরে ভাই আপনি কেন রাখেন ভাই, এলাকা মাঠে মান সম্মান আছে, লোকজনগুলো ডেকে নিয়েছে, কেন নিয়েছেন?
এই আপনি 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 মান সম্মান, আপনার মান সম্মান আমরা দেখতেছি, আপনার বেশি বাড়াবাড়ি করেন না।
আমার সম্মান নাই?
এই বসেন, আপনি বসেন, এই আপনি
ও বেশি বাড়াবাড়ি না মানে
আমি তোর নামে মামলা
বসেন,
তুই যাবি, তুই যা যা যা।
করবো, আমি তোর নামে মামলা করবো, তুই চিনোস আমারে?
আরে মা আপনার ভাই আমাকে দেখা না, তুমি যাও এখান থেকে যাও।
এই বসেন,
এই রাব্বি চুপ থাকো না,
হ্যাঁ এই বসেন, বসেন, এই বসেন, আপনি বসেন,
ওনারা আসছে, ওনাদের
চলে আসছে,
আপনি বসেন।
খুইলা বলো।
চলে আসছে
হ্যাঁ এই আপনি, এই রাব্বি সাহেব এদিকে আসেন, আপনি আমার একটু, এই আপনি দাঁড়ান, আপনি আমার একটু, এই রাখেন, আপনি,
ভাই, কি বলবেন কি বলেন? এই তুমি যাও এখান থেকে, আমার বাসায়।
এই চোরের মতো ঘরে যাও কেন? চোরের মতো ঘরে যাও কেন?
আরে বাবা, তুমি কেন আসো আমার বাসায়? কেন আসো?
অবশ্যই আসমু, আসমু না মানে?
এই আপনি বসেন, এই বসেন,
আমার বাসায় এসে আমাকে, আরে বাবা রে, দেখছেন কাকা, দেখছেন?
যখন প্রেম করছিলেন তখন মনে ছিল না?
প্রেম করার সময় মধু লাগছে না, আরে এখন ভালো লাগে না।
এই আপনি বসেন, এই এদিকে আসেন, আমরা আসছি কি জন্য তাহলে?
ও ও আমরা কথা হয়, তুমি তুমি যাও আমার বাসা থেকে যাও, তুমি যাও।
আপনার আপনি বসেন, আপনি সকাল থেকে ঝগড়া করছেন না? ঝগড়া করে কোনো আগে, এই রাখেন, আপনি কথা বলেন না, এই আপনি বসেন,
আরে উনি উনি কি শুরু করছেন আপনি? এই তুমি কেন আমার বাসায় এটা আগে বলো, আমার বাসায় কেন আসছো তুমি এটা বলো।
এই আপনি সরেন, আপনি সরেন, এই বসেন,
এক সপ্তাহ তোমার সাথে যোগাযোগ নেই, জানো আমি এক সপ্তাহ ধরে কি করছি?
এই আপনি, আচ্ছা যাক, এই আমার কথা শুনেন, এখন শুনেন, আপনি ঝগড়া সকাল থেকে এইসব ঝগড়া করছেন, বসেন, এখন বসেন, এখন আপনার কথা
আমি একটা দানাও মুখে দেই নাই। দেখো আমার শরীরটা তুমি তাকাইছো।
এই রাব্বি ওনাদেরকে খুইলা বলো।
শুনতেছেন, এখন আমরা আসছি এটা একটা সলিউশনের জন্য। এই আপনি কোনো কথা বলবেন না, আমরা আসছি এটা একটা সলিউশন দেওয়ার জন্য, ঠিক আছে?
বলেন আপনারা বলেন।
এখন আপনি আমাকে এটা বলেন, এই আপনি যে ওনার ওনার যে হাজবেন্ড আছে এটা কি জানতেন?
আমি আগে জানতাম না, আমি আমি যদি আগে জানতাম তাহলে ওনার সাথে আমি রিলেশনে যাইতাম না, ওনার সাথে কোনো সম্পর্কে
আগে জানতেন না?
এই মিথ্যা কথা বলো কেন?
যাইতাম না।
আমি তোমার সবটা জানাই নাই।
আপনি বলেন তো, উনি বলতেছে আপনি নাকি টাকা খাইছেন ওনার।
আরে ভাই কে বলছে? ওর কথা কি সব কি সত্য নাকি মিথ্যে কথা বলতেছে? আমি এক টাকাও খাইনি তার, তার এক টাকা পর্যন্ত আমি খাই নাই।
এক টাকাও খাওয়া নাই, এক টাকাও খাওয়া নাই।
না না আমি কোনো টাকা পয়সা খাই নাই।
এক সপ্তাহ আগেও তো তোমার চার লাখ টাকা দিছি, দেই নাই? তোমার অ্যাকাউন্টে চার লাখ টাকা যায় নাই? যায় নাই।
কইছেন টাকা খাইছে, ও খাইছি খাইছি ভালো হয়েছে, ও খাইছি কি সমস্যা কি? খাইছি, তুমি কিছু করবে আমাকে?
এই আচ্ছা, এই দাঁড়ান দাঁড়ান, যখন টাকা খাইছেন আপনি টাকা খাইছেন রিলেশন করে, তাই না? ওনার কাছে টাকা নিছেন, রিলেশন করে দেয়, আপনি বিয়ে করার প্রতিশ্রুতি দেয়, এখন বিয়ে করবেন না কেন?
ভাই আপনারা একটা জিনিস বিচার করেন না, বুঝছেন কিন্তু আমার কথাটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু আগে জানতাম না তার স্বামী আছে, এখন জানি তার স্বামী আছে। আর আমাকে টাকা পয়সা দিচ্ছে, এটা সত্য কথা, ঠিক আছে।
হ্যাঁ,
উনি আমার কাছ থেকে কি নিছে এটা জিজ্ঞেস করেন, উনি কি নিছে ওনার কাছে জিজ্ঞেস করেন, উনি কি চাইছে আমার কাছে, বোঝেন নাই?
কি নিছে? আপনি কি এই আপনি কি কিছু নিছেন?
আমি কি নিছি তোমার কাছ থেকে?
ও কি নিছে এটা তো ভালো জানো, তুমি ভালো করে জানো, তুমি তো এখন বলতে পারবে না, বোঝো নাই? হ্যাঁ আমি টাকা নিচ্ছি, আমারও দরকার ছিল, তোমারও দরকার ছিল আমাকে, বোঝো না? তোমার স্বামী তো বিদেশ।
মানে মানে এই রাব্বি সাহেব আপনি একটু ব্যাপারটা খুলে বলেন, ভাইয়া বলেন, ভাইয়া বলেন।
জি ভাই বলেন, আগে জিজ্ঞেস করবেন বলেন।
না আমি ব্যাপারটা বুঝি নাই। মানে আপনি ওনার কাছে টাকা খাইছেন এটা তো প্রুফ পাইলাম, কিন্তু ওনার আপনার কাছে উনি কি কি দিছে আপনারে?
হ্যাঁ পাইছেন এটাই ভাই। উনার স্বামী তাকে বিদেশ, বুঝেন কিন্তু ওনার স্বামী বিদেশ থেকে টাকা কষ্ট করে ইনকাম করতেছে ভাই, আরে উনাকে রেখে আমাকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ করতেছে, এটা তো আপনি বুঝ
আমি এটা কিন্তু আগে জানতাম না, এখন বুঝি সে কেন আমাকে চাচ্ছে, কেন আমাকে চায়।
হ্যাঁ
স্বামী তাকে বিদেশ, এখন কি বোঝেন নাই? আপনি সাংবাদিক, আপনি কি বোঝেন না সে কি চায় আমার কাছে?
হ্যাঁ তো ঠিক আছে, উনি কি চায় ওনা আপনার কাছে চায়। এখন উনি তো একটা আশা করছে যে আপনি বিয়ে করবেন, ঠিক আছে? এখন বিয়ে করবেন না কেন?
ভাই আমি তো জানতাম না, আমি তো জানতাম না উনি বিবাহিত, এখন জানছি।
তুমি জানতা না? এই
এখন আমার ফ্যামিলি আমাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার কথা বলতেছে, এখন তাকে আমার বিয়ে করা সম্ভব না, বুঝছেন নাই ভাই?
হ্যাঁ এই এই আপনি তো ওনার বোন তাই না?
যান যান।
আপনি বলেন তো এটা ওনার আপনার ভাই ওনার কাছে টাকা খাইছে, যেভাবে হোক উনি ওনার হাজবেন্ডের টাকা হোক বাপের বাড়ির টাকা হোক দিছে তো আপনার হাজবেন্ডে।
শুনেন আমি বলি, হ্যাঁ
ইয়ে আপনার বড় বড় ভাই না ছোট ভাই?
হ্যাঁ ঠিক আছে, আমার হ্যাঁ হ্যাঁ আমার বড় ভাই, যাই হোক উনি দিছে, তাহলে আমার ভাইয়ের টাকা দরকার ছিল, আর উনি ওনার মানে স্বামীর যে শখ, সেই শখটা আমার ভাইয়ের কাছ থেকে আদায় করে নিছে।
বড় ভাই। আচ্ছা, তো এই যে হুম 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 তো এখন এখন আপনার এই যে ভাই যে বিয়ে করার প্রতিশ্রুতি দিছে, এটা কি করবেন?
গিভ অ্যান্ড টেক, বুঝেন তো, একজন দিছে আরেকজন নিছে। না না, আমার ভাই কোনো বিয়ের প্রতিশ্রুতি দেয় নাই তো কাউকে, কাউকেই দেয় না।
অবশ্যই দিছে, অবশ্যই দিছে।
আপনারা একটা জিনিস বিচার করেন, যে মহিলা তার স্বামী প্রবাসে গেছে, এত কষ্ট করে ইনকাম করা, তাকে টাকা পাঠাইতাছে, সে তার টাকাটা না মানে হেফাজতে রাখা, সে টাকা আরেক পুরুষকে দিতাছে, এমনকি গ্যারান্টি আছে যে আমার ভাই ওনাকে বিয়ে করার পরে আমার ভাইকে তুই আমার ভাইয়ের টাকা উনি আরেকটা পুরুষ লোকের দিবে না, এটা আপনারা বিচার করেন। এরকম মেয়ে লোকের কাছে কি আমার ভাইয়ের বিয়ে কি করানো উচিত কিনা এখন আপনারা এটা ভাবেন।
সেটা আপনার ভাই আগে বুঝে নাই।
এই আপনি এবার আপনি আপনি একটু বলেন, আপনার নাম কি জানি বলছিলেন? আপনার নাম কি?
রাবেয়া, রাবেয়া
হ্যাঁ, রাবেয়া। আচ্ছা, আপনি আমাকে একটু বলেন তো, আপনার হাজবেন্ড বা প্রবাসে থাকে তাই না? তো আপনার হাজবেন্ড প্রবাসে থাকে, যেহেতু আপনার হাজবেন্ড আপনার জন্য টাকা পয়সা পাঠাইতেছে আপনার চাহিদা অনুযায়ী তো নাকি? তো আপনার হাজবেন্ডের টাকা আপনি আরেকজনকে দিচ্ছেন কেন রিলেশন করে? তাহলে আপনার বিয়ে করছেন কেন? আপনার যদি পছন্দ না হইতো তাহলে আপনি বিয়ে করছেন কেন? আপনার হাজবেন্ডের পছন্দ না হইলে সে যে সে এই আপনার কথাটা বুঝেন, এই যে প্রবাসে থাকে বাপ মা ভাই বোন বউ বাচ্চা সব ফালায় রেখে সে প্রবাসে যায় টাকা ইনকাম করে, শুধু টাকার জন্যই তো?
ফ্যামিলির জোড়াজোড়িতে বিয়ে করছিলাম।
কিসের জন্য? শুধু আপনাদের সুখ শান্তির জন্য, আপনি একটু ভালো থাকবেন এই আশায় তো নাকি? এখন আপনি কি করতেছেন, সেই টাকা দেশে বসে বসে আরেকজন পরে কি রেখা হইতেছেন, এটা কেমন কথা? হ্যাঁ এই ওনা এই ওনার ওনার এই মুরব্বী আপনি তো এই বাড়িতে না?
ভবিষ্যতে যে আমার ভাইকে রাইখা যে উনি আরেকটা পরকীয়া করবে এমন কোনো গ্যারান্টি আছে?
ছেলে কি লাগে আপনার?
এই বাড়া বাড়া থাকে থাকে।
ভাতিজা। আচ্ছা, এখন ওই যে ওনার যে আসছে সকাল কটার দিকে, একবার ভোরবেলা আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই যে আসছে, ওনার বাপ মার সাথে বা শ্বশুর শাশুড়ি কারোর সাথে যোগাযোগ করছেন?
না না, আমরা কারোর
দেখে নেই,
হ্যাঁ,
ফোন করা হয়েছে, ওনার শ্বশুর আসে, ওনার আব্বা আসতেছে।
দেখে নেই।
আসতেছে আসতেছে। আচ্ছা শুনেন, ওনা আসলে ওনার একটু বুঝায় বলবেন যে মানে এই যে মোবাইল দিয়া দেখছেন, এই যে ফেসবুক মোবাইল এগুলা ইউজ করাতে ঘরের বউ পর্যন্ত কিভাবে চলে যেতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি একটু চিন্তা করে দেন, ছেলেটা প্রবাসে থাকে, কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে ইনকাম করে, আর সেই টাকা কি করতেছে আরেকজনটা করতেছে।
আরেকজন দেখা।
আজকে আপনার ভাতিজার দিছে, কালকে আরেকজনটা দিব, ঠিক আছে?
কোনো ব্যাপার না,
এটা তো এটা তো বাস্তব কথা। হ্যাঁ, ওনার গার্জিয়ানকে খবর দেন, গার্জিয়ানকে খবর দিয়েই করেন। এই ব্যাগ নিয়ে আসছে কে? উনি নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ব্যাগের ভিতরে কি আবার স্বর্ণা গয়না টয়না নিয়ে এসেছে নাকি?
চিন্তা করছে।
বলতে পারি না, বলতে পারি না, আমরা খুলে দেখি নাই
ব্যাগে কি,
হ্যাঁ, আচ্ছা
না।
ব্যাগে কি?
খোলার দরকার নাই, যেটা যেভাবে আছে ওইভাবে থাক,
এটা পার্সোনাল
আরে সন্ধ্যা হয়ে গেছে, কি এখানে থাকবে?
ঠিক আছে? এখন আপনি শুনেন, আপনার মুরব্বী আপনি আছেন যেহেতু, হ্যাঁ আপনি আছেন যেহেতু, ওনাকে ওনার বাবা আসা পর্যন্ত আপনার হেফাজতে রাখেন, ওনার বাবা আইসা তারপরে ওনাকে একটা বিভেদ করবো, ঠিক আছে?
না না, এখানে থাকবে না, এখানে সন্ধ্যা হয়ে গেছে অনেক।
না না, আমি যাব না, আমি যাব না।
আর ওনার বাবাকে আপনি ওখানে না গেলে আপনার পুলিশে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কিসের পুলিশে?
হ্যাঁ, আপনি পুলিশ
পুলিশের
আমি কোনো অন্যায় করিনি।
অন্যায় করেন না মানে আপনি আরেকজনের অধিকার, আরেকজনের হক আপনি নষ্ট করছেন, আপনার স্বামীর হক আপনি নষ্ট করছেন।
প্রতারণা করতেছে।
তো ওর কোনো দোষ নাই, ওর দোষ নাই।
কার দোষ? ওনার তো আছে, ওনারটা তো বিচার হবেই, উনি যে কাজটা করছে এটা বিচার হবে।
বিচার হবে।
কিন্তু আপনি যদি আশ করে না দিতেন, আপনি যদি আপনার স্বামীর সাথে বেইমানি না করতেন, তাহলে তো এই সুযোগটা উনি পাইতো না।
আমি ওর ছাড়া বাঁচবো না, আমি বিষ খেয়ে মরে যাবো।
হ্যাঁ, তা আপনি ওই মলে আপনার বাড়িতে যা মরেন, আপনার বাবা মা সেটা বুঝবো, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি যা মরেন।
ওনার হাত থেকে বোতলটা সরান। এটা কিসের বোতল?
হাতেটা কি? এটা হাতে কি? দেখি দেখি দেখি,
হাতে কি? এটা
বোতলে কি
এই
হাতে এটা কি?
এই বোতল ধরেন।
দেখো তো, দেখো তো, দেখো
দেখি,
হ্যাঁ, এই আপনি নেন তো, নেন ওনার কাছে বোতলটা নেন, নেন নেন।
হাতে কি দেখেন তো,
বোতলটা লন আপা,
দেখেন তো হাতে কি?
এটা কিসের বোতল? এটা কি?
দেখি দেখি দেখি।
দেখি দেখি।
দেখছো বিষ নিয়ে বসে রইছে, কি ভাষণ ফাঁসাইতে চাইতাছে।
আচ্ছা থাক থাক, হোক হোক, এখন আপনারা একটু সাবধানে রাখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
একটু দেখে শুনে রাখেন, ওর বাবা ওর শ্বশুর আসুক, তারপরে ওনার হাতে তুলে দিবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন, এই যে এখানে যে ঘটনাটা, এটা আমরা খবর পাইলাম। খবর পাওয়ার পরে আমরা চলে আসলাম। ব্যাপারটা এরকম যে চুয়াডাঙ্গা থেকে মেয়েটা চলে আসছে, তার হাজবেন্ড বিদেশে থাকে, সৌদি আরব প্রবাসে। সে কি করছে দেখেন, এই এই ঘরের একটা ছেলে, রাব্বি নামে একটা ছেলের সাথে প্রেম করছে। প্রেম কইরা সে তার হাজবেন্ডের জমানো টাকা পয়সা অলংকার সবকিছু দিছে রাব্বি তার প্রেমিকারে। এখন রাব্বি সে তো সুযোগ সন্ধানী, ঠিক আছে, শুধু ভাঙে ভাঙে খাইছে। এখন সে কি করছে দেখেন, এই মেয়েটা মানে এখন যখন সময় হয়েছে সে আরেক জায়গায় বিয়ে করতে গেছে। বিয়ে করার যখন কথাবার্তা চলতেছে তখন এই মেয়েটা তার বাড়ি থেকে চলে আসছে ছেলের কাছে। এটা কোন জায়গায়? এটা কোন জেলা?
এটা মানিকনগর রূপনা মানিকগঞ্জ।
রূপগঞ্জ। রূপগঞ্জ জেলা। আচ্ছা আচ্ছা, রূপগঞ্জের এই যে কি মানিকান্দি, এই মানিকান্দি গ্রামে, রূপগঞ্জের মানিকান্দি গ্রামে এখানে আছে।